বন্ধুরা, Recovery এজেন্টদের দ্বারা মানসিক অত্যাচার বা মেন্টাল টর্চার আপনি কি সহ্য করেছেন? যদি আপনি সহ্য করে থাকেন তাহলে আপনি বুঝবেন যে আমি আজকে এই ভিডিওটা কেন বানাচ্ছি। আমরা নর্মালি আজকাল এরকম হয়েছে, পার্সোনাল লোন নিয়ে নিচ্ছি, প্রচুর ফাইন্যান্সে লোন দিচ্ছে, বাজাজ ফাইন্যান্স, এই ফাইন্যান্স, ওই ফাইন্যান্স। আমরা টিভি কিনতে যাচ্ছি, দোকানে কেউ বসে আছে ফাইন্যান্সের লোক, ফাইন্যান্সে টিভি নিয়ে চলে আসছি, ফোন কিনে নিচ্ছি, ফ্রিজ কিনে নিচ্ছি, এসি কিনে নিচ্ছি, যা পাচ্ছি সব ফাইন্যান্সে কিনে নিচ্ছি। এরপরে আমরা ভাবছি যে ঠিক আছে, আমি ইএমআইটা পেমেন্ট করব এবং আমি নিশ্চিন্ত। কিন্তু বন্ধুরা, ইএমআইটা যখন বাউন্স হয়, তারপরে এই যে Recovery এজেন্ট, এদের দ্বারা যে মানসিক টর্চার আমরা সাধারণ মানুষরা ভোগ করছি, আজকের এই ভিডিওটা তাদেরকে উদ্দেশ্য করেই আমি বানাচ্ছি যে আপনাদের সাথে যদি কখনো এরকম হয় তাহলে আপনি কিভাবে নিজেকে প্রোটেক্ট করবেন। দেখুন বন্ধুরা, নর্মালি ইএমআই আমরা প্রত্যেক মাসেই দেওয়ার চেষ্টা করি, কিন্তু এরকম নর্মাল হতেই পারে কারোর সঙ্গে যে এই মাসের ইএমআইটা আমার কোনো কারণে বাউন্স হয়ে গেল। কিন্তু এই Recovery এজেন্সি যেগুলো আছে, মনে করুন আপনি বাজাজ ফাইন্যান্স থেকে লোন নিয়েছেন, কিন্তু ওরা কিন্তু টাকাটা আসলে আদায় করে না। ওরা কি করে, একটা থার্ড পার্টি এজেন্সিকে ওরা দিয়ে দেয় এবং আপনার কাছে মেসেজ চলে আসবে যে আপনি ইএমআইটা বাউন্স হবে, আপনার কাছে মেসেজ চলে আসবে যে আপনার এই ইএমআইটা রিকভার করার জন্য সো অ্যান্ড সো এজেন্সিকে দিয়ে দেওয়া হয়েছে। এইবার এই এজেন্সি কিন্তু সকাল আটটা থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত কন্টিনিউয়াস প্রত্যেক আধা ঘন্টা অন্তর অন্তর ফোন করবে আপনাকে। এরপরে আপনার কাছে উল্টোপাল্টা মেসেজ করা হবে, আপনাকে থ্রেটনিং করা হবে, আপনাকে প্রেশারাইজ করা হবে। এরপরেও যদি আপনি ইএমআইয়ের পয়সা না দিতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়িতে Recovery এজেন্ট এসে আপনার সঙ্গে মিসবিহেভ করবে। এই ধরনের জিনিসগুলো কিন্তু বন্ধুরা হচ্ছে, যারা লোন নিচ্ছেন কিন্তু কোনো কারণে হয়তো ইএমআই বাউন্স হয়ে যাচ্ছে, তারা কিন্তু এই জিনিসটা ফেস করছেন। এবং এই Recovery এজেন্টদের এত অভদ্র ভাষা এবং তাদের বিহেভিয়ার এত খারাপ যে পেরে ওঠা যাচ্ছে না। অনেক মানুষ কিন্তু মেন্টাল মানে প্রবলেমে চলে যাচ্ছে, যারা ইএমআই দিতে পারছেন না। যারা ইএমআই দিচ্ছেন তাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু আপনি যখন ইএমআই পেমেন্ট করতে না পারবেন, এদের যে বিশ্রী ব্যবহার, এদের যে উত্ত্যক্ত করা কথাবার্তা, আপনাকে এমন এমন কথা বলবে যে আপনি রেগে যাবেন। বন্ধুরা, এর থেকে বাঁচার কয়েকটা উপায় আমি আপনাদেরকে আজকে জানাচ্ছি। আরবিআইয়ের গাইডলাইন্স অনুযায়ী সকাল আটটার আগে কিন্তু ওরা আপনাকে ফোন করতে পারবে না এবং সন্ধ্যে সাতটার পরেও ওরা আপনাকে ফোন করতে পারবে না। যদি আপনার কাছে এরকম কোনো ফোন কল অসময়ে আসে তাহলে অবশ্যই কিন্তু আপনি রেকর্ড করবেন। এছাড়াও দিনে যখন এই কলগুলো আসবে আপনি কিন্তু সেই কলগুলো রেকর্ড করতে পারেন। এছাড়া আপনি যে এস এম এসগুলো আপনাকে করা হবে বা আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করা হবে, সেই মেসেজগুলো অবশ্যই কিন্তু রেখে দেবেন। এরপরে যদি তারা বাড়িতে এসে আপনার সঙ্গে মিসবিহেভ করে, আপনি অবশ্যই আপনার সাথে যেই থাকুক না কেন আপনার পরিবারের, তাকে বলবেন তারা যখন আসবে তাদের ভিডিও করতে, তাদের বিহেভিয়ারটাকে ভিডিও করতে, তাদের I card কিন্তু অবশ্যই চেক করবেন।
অনেক কিন্তু এরকমও ফ্রড হচ্ছে যে তারা কিন্তু Recovery এজেন্ট নয়, কিন্তু আপনার বাড়ির দরজা ঠকঠক করছে এবং আপনার কাছ থেকে টাকা চাইছে। সুতরাং আই কার্ডটি অবশ্যই দেখবেন। এরপরে যদি দেখেন যে আপনার সঙ্গে তা সত্ত্বেও মিসবিহেভ করা হচ্ছে, আপনি বলছেন যে আমি এই মাসে এই অসুবিধা আছে তাই দিতে পারছি না, আপনি কালকে নিয়ে যাবেন বা আমি অনলাইনে পেমেন্ট করে দেবো, কিন্তু দেখবেন তারা মিসবিহেভ করবে। যদি তারা মিসবিহেভ করে আপনি কিন্তু পুলিশ কমপ্লেনও করতে পারেন। আইপিসির পাঁচশো ছয় ধারা অনুযায়ী আপনি কিন্তু পুলিশ কমপ্লেন করতে পারেন। এটা কিন্তু আরবিআই গাইডলাইন্স, আমি বলছি না। সুতরাং এটা করতে পারেন। এরপরেও যদি দেখেন যে আপনার সঙ্গে মিসবিহেভ করা হচ্ছে, আপনাকে মেন্টাল টর্চার করা হচ্ছে, তাহলে কিন্তু আপনি কোর্টেও যেতে পারেন। ব্যাংকিং ওম্বুডসম্যান যে জিনিসটা আছে সেটা আপনারা নিশ্চয়ই জানেন, আপনি সেখানে যেতে পারেন এবং চাইলে এই সমস্ত কোম্পানিকে কোর্টে টেনে নিয়ে যেতে পারেন। আপনি লোন নিয়েছেন, আপনি লোনের টাকা শোধ দেবেন, ঠিক আছে, কখনো কোনো মাসে এদিক ওদিক হতে পারে। আমরা সবাই জানি যে তিন মাস যদি আমি লোনের ইএমআই পেমেন্ট করতে না পারি তবে সেটা গিয়ে এনপিএ হয়, এবং এনপিএ মানে নন পারফর্মিং অ্যাসেট যখন হয় তখনই কিন্তু একমাত্র এই সব ফাইন্যান্স কোম্পানি চাইলে কোনো আপনার এগেনস্টে লিগাল অ্যাকশন নিতে পারবে, তার আগে কিন্তু তারা কোনো লিগাল অ্যাকশন নিতে পারবে না। এবং এটা তারা জানে বলেই তারা আপনাকে মানসিক প্রেশার দিয়ে, আপনাকে মানসিকভাবে টর্চার করে আপনার কাছ থেকে ইএমআই আদায় করার চেষ্টা করবে। ইএমআই তো আমরা দেবই, লোন নিয়েছি, লোন তো আমাকে ফেরত দিতেই হবে, কিন্তু এই মিসবিহেভ আমরা সহ্য করব না। বন্ধুরা, আপনাদের সঙ্গে যদি কখনো এরকম কিছু হয়, আমি যে রাস্তাগুলো আপনাদেরকে বললাম অবশ্যই সেগুলো ফলো করবেন। আশা করি ভিডিওটা কাজের হলো। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।